কোনো অসুস্থ জাতি একটি সুস্থ সমাজ গঠন করতে পারে না।
জামাত ইসলাম সবসময় এ ধরনের বৈচিত্র্যময় প্রোগ্রাম।
সবাই মিলে একটা সম্প্রীতি দেশ গঠন করতে চাই।
জামাত ইসলামী তো চারটা কর্মসূচি অগ্রসর হচ্ছে। চারটা হচ্ছে, প্রথম কাজ হচ্ছে আমাদের আত্মগঠন, 2 নম্বর কাজ হচ্ছে পরিবার গঠন, 3 নম্বর কাজ হচ্ছে সমাজ গঠন, চতুর্থ কাজ হচ্ছে রাষ্ট্র গঠন। সেজন্য আত্মগঠনের জন্য আপনার পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, ব্যায়াম অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোনো অসুস্থ জাতি একটি সুস্থ সমাজ গঠন করতে পারে না। সেজন্য জামাত ইসলামী তার ভিশন এবং মিশন, তার গোলস এবং অবজেক্টিভ বাস্তবায়ন করার জন্যে আজকে এই ধরনের যুব সমাজ যাতে বিপথে পরিচালিত না হয়, তারা যাতে মাদকাসক্তের মধ্যে পড়ে না থাকে, তারা যাতে ফেসবুকের এবং অন্যান্য মোবাইল আসক্তি থেকে তারা মুক্ত হতে পারে, তারা সুন্দর মন জীবনের অধিকারী হতে পারে, সেজন্য জামাত এই ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে। বিশেষ করে যে যুব সমাজ স্বৈরাচার বিরোধী আন্দোলনে, ফ্যাসিস্টের বিরুদ্ধে জুলাই আন্দোলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাই আমরা মূলত জুলাই স্মৃতিকে ধারণ করে আজকে আমরা এই যে টুর্নামেন্ট আয়োজন করেছি, তারা যাতে সেই জুলাই যে সমস্ত যুবক, কিশোর জনতা যে আত্মত্যাগ করেছে, সে আত্মত্যাগে উদ্বুদ্ধ হয়ে তারা যাতে জাতি গঠনে নিজের জীবনকে বিলিয়ে দিতে পারে।
এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা যে জুলাই স্মৃতি প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজন করেছি, একমাত্র উদ্দেশ্য হচ্ছে জুলাইয়ের চেতনা এটা যেন আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে পারি এবং সকল যুব সমাজকে আমরা জুলাইয়ের চেতনার জন্য উদ্বুদ্ধ করতে পারি, দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে পারি। এই চেতনা থেকে আমাদের এই আয়োজন এবং পাশাপাশি আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ যেন মাদক এবং এই যে ইভটিজিং, যত ধরনের অনৈতিক অপকর্ম আছে সে অপকর্ম থেকে যেন আমরা তাদেরকে দূরে রাখতে পারি, সেজন্য জামাত ইসলামের ধারাবাহিক আয়োজন। এটা শুধু আজকের জন্য নতুন নয়, জামাত ইসলাম সবসময় এ ধরনের বৈচিত্র্যময় প্রোগ্রাম আয়োজন করে থাকে। এই football tournament, cricket tournament, hockey tournament, এই যত ধরনের খেলাধুলা রয়েছে সব খেলাধুলাই জামাত ইসলাম আয়োজন করে থাকে।
বাংলাদেশের জামাত ইসলামী ৫ নম্বর ওয়ার্ড মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি দেশ বিনির্মাণের যে প্রত্যাশা নিয়ে জুলাই আন্দোলন হয়েছিল, সেই জুলাই স্মৃতিকে ধারণ করার জন্য এই প্রীতি ফুটবল ম্যাচ। আমরা চাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে একটা সম্প্রীতি, হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই মিলে একটা সম্প্রীতি দেশ গঠন করতে চাই, যে দেশের মানুষ থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি। আমরা সেই আশা রেখে আমাদের এই জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজন।